আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার আসলাম আমার পূর্বপুরুষদের সমাধি অর্থাৎ কবরস্থান জিয়ারত করতে। জানি না কখন কার ডাক এসে যায় এই কবরে। আমার দাদা শুয়ে আছে এখানে, আমার মা, আমার শ্বশুর, আরও অনেক আত্মীয় স্বজন এখানে শুয়ে আছে। আল্লাহ যেন সবাইকে মাসুম বানিয়ে এই কবরে শোয়ার তৌফিক দান করেন। নিম গাছ অনেক মোটামুটি বড়ই নিম গাছটা। ওই যে আম গাছের পাশেই হচ্ছে মায়ের কবর। দৈনন্দিন জীবনের কোলাহল থেকে কিছুটা সময় বের করে আমাদেরকে এই কবরস্থানে আসা উচিত, কারণ কবরস্থানে আসলে মানুষের মন নরম হয়ে যায় এবং খোদা ভীতি বা আল্লাহ ভীতি মনে হয়। তার কারণ মৃত ব্যক্তির কবর দেখে প্রতিটা মানুষের মনে ভয় হয়, কখন যেন আমি দুনিয়া থেকে চলে যাই। তাই সব সময় কবর জিয়ারত করতে আসবেন।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, কবরবাসীর জীবন, মাটির জীবন আসান করে দাও আল্লাহ। কবরবাসীর সমস্ত গুনাহখাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গুনাহখাতা মাফ করে কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও আল্লাহ। কিয়ামত পর্যন্ত যেন জান্নাতের সুবাতাস যেন কবরে বইতে থাকে। কবরবাসীর সমস্ত পেরেশানি দূর করে দাও আল্লাহ, মাফ করে দাও হে আল্লাহ। জানি না কখন হায়াত শেষ হয়ে যায়, কখন যেন আসতে হয় এই মাটিতে। আল্লাহ মাটিতে শোয়ার আগে নিষ্পাপ বানাইয়া আল্লাহ মাটিতে শোয়াইও আল্লাহ। ইয়া আল্লাহ রহমত করে দাও ইয়া আল্লাহ, সমস্ত কবরবাসীকে মাফ করে দাও আল্লাহ। দুনিয়াতে যারা বেঁচে আছে তাদের কোরআনের হুকুম এবং নবীর তরিকা মতো চলার তৌফিক দান করো।